Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন একটি এপিসোডে। আজকের ঘটনাটা শুনলে আপনাদের হাত পা ঠান্ডা হয়ে যাবে, গলাটা শুকিয়ে আসবে, কারণ আজকের গল্প কোনো বানানো ভূতের গল্প নয়। এটা কলকাতার এক পরিচিত পাড়ার একেবারে সাধারণ একটি পরিবারের অসাধারণ ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা, একটা অসম্পূর্ণ ইচ্ছে, এক প্লেট গুঁড়ো মাছের চচ্চড়ি, আর তারপর থেকেই রাতের পর রাত একটা অদ্ভুত উপস্থিতি যেটা ধীরে ধীরে ওই বাড়ির ভেতরে ঢুকতে শুরু করেছিল। তবে এই ঘটনাটি শুনবেন একদম শেষ পর্যন্ত, আর সম্ভব হলে হেডফোনটা ব্যবহার করবেন, কারণ কিছু শব্দ খোলা কানে শোনা উচিত নয়। তবে আজকের ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, আপনাদের জীবনেও যদি কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, অথবা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর কাছ থেকে কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা বা কোনো ভৌতিক ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের পাঠানো ঘটনাই শেয়ার করব। শুরু হচ্ছে আজকের এপিসোড। আজকের ঘটনাটি পাঠিয়েছে আমাদেরই একজন সাবস্ক্রাইবার পায়েল বন্দ্যোপাধ্যায়। পায়েল যেভাবে ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছে সেভাবেই আমি বলছি। আমি পায়েল বন্দ্যোপাধ্যায়, আমি তোমারই একজন সাবস্ক্রাইবার। আমি আজকে যে ঘটনাগুলো তোমার সাথে শেয়ার করছি সেগুলো আমি নিজে ভুগেছি। আজও লিখতে গিয়ে হাত পা কাঁপছে, কিন্তু মনে হলো তোমায় জানাই, যেহেতু তুমি সত্যি ভৌতিক ঘটনাগুলি পাঠ করে শোনাও, তোমার ঘটনাগুলো শুনতে ভালোই লাগে। আমার হাজবেন্ড রাহুল বন্দ্যোপাধ্যায়, শ্বশুরমশাই নীলমাধব বন্দ্যোপাধ্যায় আর আমার শাশুড়ি মা বাসন্তী বন্দ্যোপাধ্যায়। বিয়ের পর আমি এই বাড়িতেই উঠি। আমার শাশুড়ি খুবই সাধারণ মানুষ ছিলেন, কিন্তু একটা জিনিসের জন্য তিনি পাগল ছিলেন, আমুদি মাছ আর গুঁড়ো মাছের চচ্চড়ি। উনি প্রায় বলতেন, পায়েল মা, আমার হাতের থেকে তোর হাতের রান্নাই বড় খেতে ইচ্ছা করে রে, এত সুন্দর তুই রান্না পারিস মারে। সতেরোই মার্চ দু হাজার আঠারো সাল রাত একটা চল্লিশ মিনিটে হঠাৎই শাশুড়ির ব্রেন স্ট্রোক হয়। মৃত্যুর ঠিক আগের রাতে উনি আমার হাত শক্ত করে ধরে বলেছিলেন, বৌমা, একবার যদি আমুদি মাছের চচ্চড়ি খেতে পেতাম, কিন্তু আমি তো মনে হয় আর বাঁচবো না রে মা। এই কথাটি শুনে আমার চোখে জল চলে এসেছিল, কিন্তু আমি পারিনি। সেদিন হসপিটালে কোনোভাবে রান্না করা সম্ভব ছিল না। রাত একটা চল্লিশ মিনিটে উনি চলে গেলেন। এরপরে শ্রাদ্ধ নিয়ম সবকিছুই মেনে করা হলো। সবাই বলল যে যাওয়ার সে তো সময় হলে চলেই যাবে। ঠিক শ্রাদ্ধের একদিন পর রাত দুটো সাতাশ মিনিটে আমি স্বপ্নে দেখি আমাদের রান্নাঘরে চুলোর পাশে শাশুড়ি মা দাঁড়িয়ে আছে। একই শাড়ি, একই সোনার নাকফুলটা সে পরে আছে, কিন্তু মুখটা অস্বাভাবিক সাদা। উনি ধীরে ধীরে বললেন, আমায় দিলি না বৌমা, আমায় দিলি না, আমায় চচ্চড়িটা খাওয়ালে না বৌমা। আমি কাঁদতে কাঁদতে বলি, মা আমি তো পারিনি, আমি তো পারলাম না মা। কিন্তু ঠিক তখনই উনি আমার দিকে এক পা এগিয়ে এসে বললেন, পারিসনি বলেই তো আমি এসেছি, আমি হঠাৎই এই কথাটি শুনে চিৎকার করে উঠে বসি। পরের রাতেই আমার স্বামী রাহুল ঘুমের মধ্যে হঠাৎই বলে ওঠে, হ্যাঁ গো মা, একটু চচ্চড়ি খাবে? আমার শরীরটা এই কথাটি শুনে বরফের মতো ঠান্ডা হয়ে আসে। দুই দিন পরেই আমার শ্বশুরমশাই বাজার থেকে আমুদি মাছ আনেন। এনেই বললেন, বৌমা আজ সুন্দর করে আমুদি মাছের চচ্চড়ি করো, কতদিন খাই না। আমিও কিছু না ভেবে রান্নাঘরে ঢুকে যাই, কিন্তু বাজারের ব্যাগটা খুলতেই একটা পচা গন্ধ ভেসে আসে। সব মাছ পচে গেছে। আমি দৌড়ে বাবার কাছে যাই। বাবা, আপনি যে বললেন সব মাছ আপনি দেখে এনেছেন, কিন্তু সব তো মাছ পচা। শ্বশুরমশাই তো একথা শুনে চমকে উঠলেন। দৌড়ে সে রান্নাঘরে গেলেন। গিয়ে দেখলেন অদ্ভুত ব্যাপার, সমস্ত মাছ একদমই পচে গেছে। সেই রাতে আবার আমি স্বপ্নে দেখি এবার শাশুড়ি হাসছিলেন। শাশুড়ি মা ধীরে ধীরে ফিসফিস করে বলছেন,
বৌমা, আমি তো খেতে পারিনি, তাই তাই তোরাও পাবি না রে।
আমি বুঝতে পেরেছিলাম এগুলো আমার শুধু স্বপ্ন নয়, কেউ যেন আমাদের ঘরের ভেতরে ধীরে ধীরে নিজের জায়গাটা নিচ্ছে। রাত একটা আটান্ন মিনিটে আমার ঘুমটা ভেঙে গেল একটা অদ্ভুত শব্দে, একটা ঠক ঠক শব্দ, যেন রান্নাঘরে স্টিলের থালা কারো হাত থেকে পড়ে গেল, আবার সেটি তোলা হচ্ছে। আমাদের শোবার ঘরের দরজাটা রান্নাঘরের দিকেই। আমি রাহুলকে ডাকলাম, রাহুল, এই রাহুল, শোনো না, রান্নাঘরে মনে হয় কেউ ঢুকেছে। এই সময় নিশ্চয়ই বিড়াল হবে, তুমি এত ভয় পেও না, সব তো ঢাকা দেওয়াই আছে। কিন্তু আমাদের বাড়িতে কোনোদিনই আজ অব্দি বিড়াল ঢোকেনি। আমি উঠে বসতেই একটা গন্ধ পেলাম, গরম ভাত আর চচ্চড়ির মতো ভাজা মাছের গন্ধ। রাত প্রায় তখন দুটো। এই সময় রান্নাঘরে কেউই যায় না। আমি সাহস করে দরজার ফাঁক দিয়ে তাকালাম, কিন্তু জানলা দিয়ে চাঁদের আলোতে আমি একটা স্পষ্ট অবয়বকে দেখতে পাই। রান্নাঘরে চুলোর কাছে একটা ছায়া নড়ছিল। আমি তো এটি দেখে ঘাবড়ে গেছিলাম। সেদিন আমি কাউকে কিছু না বলে চুপচাপ শুয়ে পড়ি। পরের দিন সকালে আমি সবটা শ্বশুরমশাইকে বলি। আমার শ্বশুরমশাই নীলমাধব বন্দ্যোপাধ্যায় খুবই চুপচাপভাবে মনোযোগ দিয়ে সব কথাই শুনলেন। তারপর বললেন, তোর শাশুড়ির তো শেষ ইচ্ছাটা অপূর্ণ রেখেছিল রে মা, তাই হয়তো আত্মাটাও শান্ত হয়নি। উনি আরো বললেন, আজ তো শুক্রবার, ভাবছি একটু গুঁড়ো মাছ আনবো। আমি ভয় পেলেও কিছু বলিনি। বাজার থেকে তাজা গুঁড়ো মাছ আনলেন তিনি, কিন্তু রান্না করতে গিয়েই একই ঘটনা ঘটলো, সব মাছই পচে গেল। এবারে দুর্গন্ধটা আরো বেশি। আমি কাঁদতে কাঁদতে বললাম, এটা এটা কি হচ্ছে? প্রতিদিন আমি এভাবে খাবার নষ্ট করে ফেলছি। প্রতিদিন বাবা এত ভালোবেসে মাছ নিয়ে আমাকে রান্না করতে বলছে, কিন্তু আমি তো রান্নাই করতে পারছি না, সব মাছই পচে যাচ্ছে। ঠিক তখনই রান্নাঘরের দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল, অথচ কোনো হাওয়া নেই। আমি তো ঘাবড়ে গেছিলাম। সেই রাতে আমি স্পষ্ট দেখি আমি জেগে আছি, আমার চোখটা খোলা, রান্নাঘরের দিক থেকে একটা আওয়াজ ভেসে আসছে,
বৌমা, বৌমা, এবার থালাটা দে, থালাটা আমায় দে বৌমা।
আমি তো এই কথাটি শুনে জমে গেলাম। এবারে স্বপ্ন নয়, আমি রাহুলকে ডাকতে যাব। ঠিক একদমই আমার কানের কাছে কেউ যেন এসে ফিসফিস করে বলল,
আমায় না দিলে এবার আমি নিজেই নেব।
আমায় দিতে হবে।
পরের দিন সকাল, আমি ঘুম থেকে উঠেই রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরের মেঝেতে তখন ভাতের দানা, তেলের দাগ আর একটা স্টিলের থালা এসব ছড়িয়ে থাকতে দেখি। কিন্তু আমি জানতাম আমাদের রান্নাঘরে কুকুর বিড়াল ঢোকার কোনো প্রশ্নই নেই। আমার স্বামী হঠাৎই বললেন, দেখো পায়েল, এক বছর পর্যন্ত তোমায় একটু সাবধানেই থাকতে হবে। অদ্ভুত সব জিনিস তো হচ্ছে এই বাড়িতে, তুমি তো দেখতেই পাচ্ছ। হয়তো এটা মাই করছে, হয়তো তিনি এখনো যায়নি। আমি সেদিন বুঝেছিলাম আমাদের বাড়িতে রাতে কেউ খেতে আসে, আর সে কেউ মানুষ নয়। পরের দিন শ্বশুরমশাইকে আমি সবটা জানাই। সকাল থেকেই শ্বশুরমশাই ব্যস্ত। তিনি বললেন, আজ তাহলে একবার শিবুদাকে ডাকি। পণ্ডিত শিবশঙ্কর মুখোপাধ্যায়, বয়স প্রায় পঁয়ষট্টি। তিনি থাকতেন নিমতলা শ্মশান সংলগ্ন এলাকায়। দুপুর বারোটা দশ মিনিটে পণ্ডিত এলেন। উনি বাড়িতে ঢুকতেই একটা কথা বললেন, এই বাড়িতে তো এখনো আছে বৌমা, মায়া ছাড়তে পারেনি। উনি আমাদের সব কথা শুনে বললেন, শ্রাদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু বাৎসরিকটা না হওয়া পর্যন্ত আত্মা পুরো ছাড়ে না। তারপরে আমাকে সরাসরি দেখে বললেন, মারে, উনি খাবার চাইছেন, কারণ শেষ ইচ্ছেটা অপূর্ণ ছিল। আমি কাঁপতে কাঁপতে বললাম, আমি এখন তাহলে কি করব? প্রতিদিন তো মাছ নষ্ট হয়ে যাচ্ছে। শোন মা, আমি যা যা বলছি তাই তাই একবার করে দেখ। প্রতি শনিবার গুঁড়ো মাছের চচ্চড়ি রান্না করবে, সেদ্ধ ভাত আর পাঁচ রকম ভাজা দেবে। তোমার শাশুড়ি মা যে স্টিলের থালাটায় ভাত খেত, সেই থালাটাতেই সব সাজাবে। থালাটা রান্নাঘরের পেছনের কোণের দিকে রাখবে আর জানলাটা খোলাই রেখো। আর সেই সময় সদর দরজাটা বন্ধ করে দিও, যাতে কেউ ঘুরেও পেছনে না তাকায়। বাড়ির তো সবাই চুপচাপ হয়ে যায়, পেছনে তাকালে কিন্তু ওনাকে দেখেও ফেলতে পারো, আর ওই দৃশ্য কিন্তু তোমরা নিতে পারবে না। সবাই তো এসব শুনে ঘাবড়ে যায়, কপালে ঘামও জমে। প্রথম শনিবার আমি রান্না করলাম আমুদি মাছের চচ্চড়ি। এই প্রথম একদমই ঠিকঠাক হলো। একটা অদ্ভুত ব্যাপার, রান্নার সময় আমার মাথার কাছে কারো নিঃশ্বাস পড়ছিল, যেন কেউ জোরে জোরে কড়াই থেকে গুঁড়ো মাছের চচ্চড়ির গন্ধটা শুকছিল। আমি থালাটা হাতে নিয়ে রান্নাঘরের পেছনের কোণে রাখলাম। আমার তখন কপালে ঘাম, আমার হাতটাও কাঁপছিল। এসব ঘটনা আমি আগে কখনোই দেখিনি। মাথার ভেতরে একটাই কথা তখন, যে পেছনে তাকানো যাবে না। থালাটা রেখে আমি পিছিয়ে যাই। হঠাৎই কিছুক্ষণ পরে আমার কানের কাছে খুবই পরিচিত গলা একটা ফিসফিস করে ভেসে আসলো, এইবার ঠিক করেছিস বৌমা।
এইবার ঠিক করেছিস বৌমা।
আমার তো এই কথাটি শুনে হাত পা জমে গেল, কিন্তু আমি তাকালাম না। আমি বেরোতেই শ্বশুর মশাই সদর দরজাটা বন্ধ করে দিলেন। পরের দিন সকাল ছটা কুড়ি মিনিট আমি একা রান্নাঘরে গেলাম, কিন্তু রান্নাঘরে গিয়ে যা দেখলাম আমার বুকটা হিম হয়ে গিয়েছিল। থালাটা একই জায়গাতেই আছে, ভাত পড়ে রয়েছে, সবকটা ভাজাও পড়ে রয়েছে, কিন্তু গুঁড়ো মাছের চচ্চড়িটা এক ফোঁটাও নেই। আমি তো একেবারে ঘাবড়ে গিয়েছিলাম। মেঝেতে অদ্ভুত তেলের দাগ আর একটা আঙুলের ছাপ দেখতে পারলাম। ওই ছাপগুলো আমাদের কারো নয়, অদ্ভুত বড় বড় শুকনো শুকনো আঙুলের মতো ছাপ। শ্বশুর মশাই আমার স্বামীকে শুধু বললেন, দেখেছিস তো বাবা, তোর মাই এসেছিলেন, উনি খেয়েছেন। শিবুদা আমাদের ঠিকই বলেছেন, এক বছর না হলে ওনার আত্মা শান্তি পাবে না। আমার গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। আমি বুঝে গিয়েছিলাম এটা কল্পনা নয়, এটা স্বপ্ন নয়, আর এটাই প্রমাণ। শনিবারের এই নিয়মটি আমরা আর ভাঙিনি। ভয় পেলেও আমি প্রতি শনিবার গুঁড়ো মাছের চচ্চড়ি রান্না করেছি, একবারও পেছনে তাকাইনি। শাশুড়ি মারা গেছেন এক বছর হতে যায়। আমার স্বপ্নে শাশুড়ি আবার এলেন। এইবার উনি রাগী নন, খুব স্বাভাবিক গলায় আমাকে বললেন,
বৌমা, বৌমা, বাৎসরিকের দিন আমায় কিন্তু বেশি করে চচ্চড়ি দিস, আর হ্যাঁ, আমুদি মাছ দিবি, গুঁড়ো মাছও দিবি, কারণ ওটাই আমার শেষ খাওয়া।
আরো একটা কথা তিনি বলেন,
আর রাহুল বাবাকে বলিস মাছ যেন এক দামে এক দরে কিনে আনে।
আমার তো এসব শুনে ঘুমটা ভেঙে গেল। আমি রাহুলকে সব বললাম। রাহুল কিছু না বলে মাথা নেড়ে বলল, ঠিকই তো, মা যেমন চেয়েছে সেরকমই হবে। পরে শনিবার রাহুল একাই মাছ আনতে গেল। সে ফিরে এসে বলল, একই দোকান থেকে আমি এনেছি মায়ের প্রিয় মাছ। এখানে আমুদি মাছ আছে, মরলা মাছ আছে, পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছও আছে, আর কিছু কাকচি মাছ এনেছি। একই দোকান, একই লোক, আর একই দামে এনেছি। আমি শুধু তাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি তুমি এসব জানলে কি করে রাহুল? রাহুল তখন একদমই চুপচাপ ছিল। সতেরোই মার্চ দু হাজার উনিশ সাল, মৃত্যুর ঠিক এক বছর পর সব নিয়ম মেনে বাৎসরিক হলো। সেদিন পাঁচ রকমের গুঁড়ো মাছের চচ্চড়ি আমি নিজের হাতে বানালাম। থালাটা রাখার সময় এই প্রথম আমার ভয় লাগেনি। সেই রাতে স্বপ্নে শাশুড়ি এলেন, কিন্তু এবার পুরনো চেহারায়। উনি আমার মাথায় হাত রেখে বললেন,
এইবার ঠিক হয়েছে বৌমা, কিন্তু বৌমা ভয় পেও না, আমি তোমায় আশীর্বাদ করি, খুব সুখে থাকো।
আমি কাঁদছিলাম, কিন্তু আমার এই কাঁদা দেখে শাশুড়ি শুধু একটা কথাই বললেন,
আমি থাকবো, আমি অন্যভাবে থাকবো।
এই ঘটনাটি ঘটা দুই বছর পর দু হাজার কুড়ি সালে আমি প্রেগনেন্ট হই। সবই ঠিকঠাক। মে দু হাজার একুশে আমার মেয়ে হয়। মেয়ের নাম রাখি বৈদেহী। বৈদেহীর বয়স যখন দুই বছর, আমি খেয়াল করি ও দুধে আগ্রহ দেখায় না, কিন্তু ভাত, গুঁড়ো মাছের চচ্চড়ি এসব দেখলেই খুশি হয়ে যেত। যে বয়সে বাচ্চারা দুধ খায়, সেই বয়সে আমার মেয়ে ভাত মাছ চায়। আর সবচেয়ে ভয়ঙ্কর, ওকে দেখলে শ্বশুরমশাই হঠাৎই বলে উঠতেন, আমার নাতনিকে তো হুবহু তোমার শাশুড়ির মতো দেখতে। একদিন উনি ফিসফিস করে বলেই ফেললেন, বাসন্তী, আমার বাসন্তী ফিরে এসেছে রে মা, আমি খুবই খুশি রে মা। এই ঘটনাটির পরে আজও আমাদের বাড়িতে শনিবারে গুঁড়ো মাছ রান্না হয়, কিন্তু আর থালা আলাদা করে রাখা হয় না, কারণ কেউ আর রাতে খেতে আসে না। কিন্তু আমার মেয়ে বৈদেহীর চোখের দিকে তাকালে কখনো কখনো আমি এক মুহূর্তের জন্য ওনাকেই দেখতে পারি। আর এই ঘটনাটির পর আর কোনো অদ্ভুত ঘটনা আমাদের বাড়িতে ঘটেনি, কিন্তু বিশ্বাসটা বদলে গিয়েছে। সব আত্মা যে চলে যায় সেটি নয়, কিছু আত্মা থেকেই যায় রক্তের মধ্যে, পরিবারের মধ্যেই। এই ছিল আমার ঘটনা। আশা করি আমার এই ঘটনাটি ভালো লাগলে তুমি সবাইকেই পাঠ করে শোনাবে। আমার কাছে আরও কিছু ঘটনা আছে, ভবিষ্যতে আমি অবশ্যই তোমার সাথে শেয়ার করব। আপনারা শুনলেন পায়ালের পাঠানো একটি ঘটনা, খুবই অদ্ভুত, কিন্তু প্রশ্নটা একটাই, সব আত্মা কি সত্যি চলে যায়, নাকি কিছু প্রেতাত্মা ইচ্ছে অপূর্ণ থাকলে থেকে যায় আমাদের খুব কাছাকাছি? আপনাদের কি মনে হয়? আর এই ঘটনার কোন অংশটা আপনাদের সবচেয়ে বেশি ভয় পাইয়েছে? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যদি এই ঘটনাটি এক মুহূর্তের জন্য আপনাদের গলা শুকিয়ে দিয়ে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনাদের পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের সাথে। আর এরকমই ভয়ঙ্কর বাস্তব ভৌতিক বাংলা হরর অডিও স্টোরি শুনতে সাবস্ক্রাইব করুন Bong Telescope চ্যানেলটিকে। পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরের গল্পের নোটিফিকেশনটা সবার প্রথমে আপনার কাছে গিয়েই পৌঁছায়। তবে যাওয়ার আগে একটা কথাই বলবো, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, অথবা আপনাদের পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন কারোর কাছে কোনো ভৌতিক অভিজ্ঞতা বা কোনো ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। হয়তো পায়েলের মতো আমি আপনাদের ঘটনাও পরবর্তী এপিসোডে শেয়ার করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট এপিসোডে। আমি সুপ্রিয় ছিলাম আপনাদের সাথে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।